আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুইটি ডিম দিয়ে ভীষণ মজার এবং মসৃণ একটি পুডিংয়ের রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করব। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণের চিনি, এক টেবিল চামচ পরিমাণের পানি। চুলা রাসটা লোতে রেখে আমি পুডিংয়ের ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। খুব বেশি হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, খাবার সময় তেতো লাগবে। ক্যারামেল বানানোর সময় অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, যে যেই কালার পছন্দ করেন তার থেকে দুই সেট আগে নামিয়ে নিতে হবে। ক্যারামেলটা একটা বাটিতে নিয়ে আমি ঠান্ডা করতে রেখে দিলাম। অন্যদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুইটা ডিম, আর ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণের চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এবার আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ডিম আর চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের দুধ, আর দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু পুডিংটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। পুডিংয়ের মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি। এবার আমি যে বাটিতে ক্যারামেল সেট করেছি ওই বাটিতে এই পুডিংয়ের মিশ্রণটা নিয়ে নেব। তো একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। অবশ্যই ছেঁকে নেবেন, তাহলে কিন্তু এই এক্সট্রা এই জিনিসটা কিন্তু পুডিংয়ের মধ্যে থাকবে না। চুলায় একটা প্যান দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পানি। পানির উপরে আমি একটা স্ট্যান্ড বসায় দিলাম আর পুডিংয়ের বাটিটা দিয়ে দিলাম। প্রথমে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, পরবর্তীতে আরও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বিশ মিনিট আমি এটাকে ভাপ দিয়ে নিয়েছি আর এখন আমি একটু চেক করে নেব। একটা টুথপিকের কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি, আর টুথপিকের কাঠিটা কিন্তু একদম ক্লিন আসছে, এর মানে হয়ে গেছে। তারপরে আমি ফ্রিজের নর্মালে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার আমি সাইডটা সুন্দরভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে করে খুব সুন্দরভাবে মোল্ড আউট করা যায়। পুডিংটা গরম অবস্থায় মোল্ড আউট করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো আমি মোল্ড আউট করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুডিংয়ের কালারটা যেমন সুন্দর হয়েছে আর পুডিংটা কিন্তু বেশ মজার ছিল খেতে। পুডিংটা কেটে আমি একটু দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে, আর এই পুডিংটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে রাখবেন পরবর্তীতে তৈরি করার সুবিধার্থে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।